বাপরে বাপ, সব প্যাকেট হইতাছে না? এগুলো কই যাবে এগুলি? হ্যাঁ হ্যাঁ, গাড়িতে যাইবো কোন এলাকায়?
গাড়িতে উঠবে, যাইবো ওই যে ময়মনসিং।
ময়মনসিং। বাপরে বাপ, ফুলকপি। হ্যাঁ, পুরা ফুলকপি ময়মনসিং, মহাস্থানগড় থেকে ময়মনসিং যাবে, বগুড়া থেকে। এই প্যাকেটিং কেমনে হচ্ছে দেখেন। এটা হচ্ছে ইয়া, আর এটা হচ্ছে এটা হচ্ছে মূলা, মূলা প্যাকেটিং। হ্যাঁ, এই যে এই যে এইভাবে করে প্যাকেটিং হয়।
খালি ভিতরে ঢুকাবে, আর কোনো কাজ নেই।
হুম, এই যে বাঁধতেছে কিভাবে, এই যে এইভাবে বাঁধে। এগুলি কি ময়মনসিং যাইবো? চিটাগাং? বাপ রে বাপ, এই বগুড়া থেকে চট্টগ্রাম যাইবো। হয়েছে লাউ না? মূলা যাইবো চট্টগ্রামে, উঠি যাইবো হচ্ছে ময়মনসিং। লাউ কোন এলাকা যাইবো?
বলার লাগবি।
হ্যাঁ, ওই যে পাতাকপি হইতাছে। বাপরে বাপ, সেই না?
এরকম আরো কয়েকটা এরকম আছে প্রতিনিয়ত।
না, হ্যাঁ, এই যে এখানে এখান থেকে সব যায়। ওই যে ফুলকপি যাইতেছে তোমার ইয়াতে, কি জানি, ফুলকপি যাইতেছে হচ্ছে ময়মনসিং। ঠিক আছে, প্যাকেট গুলি কেমন হয়, হ্যাঁ, যাতে নষ্ট না হয়, ফার্স্ট টাস করে।
একটু ফুলকপি গুলো দেখাই, এই দেখেন
হুম, বাপরে বাপ, এক বস্তা কয়টা আটে?
এক বস্তা গণনা নাই,
ও, মানে নব্বই থেকে একশোর মধ্যে। এই তো এবার যাইতেই থাকে, এক বস্তা নব্বই থেকে একশো। আর এই মূলা যাবো ময়মনসিং, ইয়া চট্টগ্রাম। আর কপি যাবো হচ্ছে ময়মনসিং। আর তো লাউটাও আছে বিভিন্ন জেলায়, এই বগুড়া থেকে বিভিন্ন জায়গায় যায়।
প্রতিনিয়ত এরকম প্রায় ট্রাকে লোড হওয়ার পরে।
এই কপি হচ্ছে কি টাটকা, হ্যাঁ কি টাটকা একদম পুরা।
কপি প্যাকেজিংটা একটু দেখাই। এই যে কপিগুলা এভাবে মোড়াইয়া বস্তায় ভরতেছে, নষ্ট যেন না।
ময়মনসিং কত মানুষ কাজ করে, হ্যাঁ প্যাকেটিং এ। বাহ সুন্দর।
এই যে ট্রাক, ট্রাকে এভাবে সুন্দরভাবে উঠাচ্ছে।
এই যে ট্রাকে ট্রাকে, ও ওইদিকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মানে সামনে এরকম আরো আরো আছে, এখান থেকে প্রতিনিয়ত প্রতিনিয়ত মাল বাইরে যাচ্ছে এখানে।
ওই সামনে আছে, আগে যাও।
আচ্ছা ঠিক।